নমস্কার, Kamal sir speech-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বিষয় হচ্ছে, আমরা কামাল স্যারের স্টুডেন্ট এবং বর্তমানে প্রতিষ্ঠিত। বর্তমানে সেকেন্ড SLST class 9-10 এর অ্যান্সার কি কমিশন যেটা দিয়েছে সেটা খুবই জটিল এবং সেটা বুঝতে একটা দীর্ঘ সময় লেগেছে। সেটা আপনাদেরকে আমি সহজ সরলভাবে তুলে ধরছি। আপনারা অ্যান্সার কি মেলানোর জন্য প্রথমত দুটো অ্যান্সার কি আপনাদেরকে পাশাপাশি নিতে হবে, একটা মাস্টার অ্যান্সার কি আর একটা হচ্ছে সাবজেক্ট অ্যান্সার কি। মাস্টার অ্যান্সার কিটা আপনি দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা দাগ নম্বর এবং অপরটি হচ্ছে উত্তর অপশান। আর সাবজেক্ট অ্যান্সার কিতে এটা এখানে সিরিজ বলে একটা কথা উল্লেখ আছে, তার নিচে দেখুন A B C D। Actually A B C D এগুলো হচ্ছে সিরিজ, আর তার নিচে হচ্ছে দাগ নম্বর, তারপরে ওই এ এর নিচে ওটা কোশ্চেন নম্বর, বি এর নিচে কোশ্চেন নম্বর, সি এর নিচে কোশ্চেন নম্বর, ডি এর নিচে কোশ্চেন নম্বর। অর্থাৎ আপনি এই দুটোকে মিলাতে গেলে আপনার উত্তর যদি জানতে চান তাহলে এই দুটোকে একসঙ্গে নিয়ে বসে এইভাবে মেলাতে হবে। এখানে দেখুন যে দাগ নম্বর 1-এ ডি উত্তর, এটা হচ্ছে উত্তর অপশান। তাহলে আপনার যদি সিরিজটা অন হয়, মানে এ হয় সিরিজ, তাহলে এ নম্বর সিরিজের 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নম্বর। আপনার যদি সিরিজ বি হয় তাহলে ওই কোশ্চেনটাই যেটা এ নম্বর সিরিজে 24 নম্বর অপশানে ছিল, সেইটা বি সিরিজে 55 নম্বর কোশ্চেনটা হচ্ছে সেম কোশ্চেন। সুতরাং ওই 55 নম্বর কোশ্চেনের উত্তর হবে ডি। আপনার কোশ্চেন নম্বর, আপনার সিরিজ যদি সি হয় তাহলে সেখানে আপনার ওই কোশ্চেনটা 21 নম্বর সিরিয়ালে আছে, তাহলে 21 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এবং আপনার যদি সিরিজ ডি হয় তাহলে ওই সেই একই কোশ্চেন ডি নম্বর সিরিজে 16 নম্বর অপশানে সেই প্রশ্নটা আছে এবং যার উত্তর হবে ডি। সুতরাং আপনি দেখুন দ্বিতীয় দাগ এবং দ্বিতীয় দাগে বা 2 নম্বর দাগে সি উত্তর দেওয়া আছে। তাহলে আমি এই সি উত্তরটা কোথায় নিব? আপনার যদি সিরিজ এ হয় তাহলে এখানকার দুই দাগে দেখুন এ এর নিচে 11 আছে, তার মানে ওই প্রশ্নটা আপনার এ সিরিজে 11 নম্বর অপশানে ওই প্রশ্নটা আছে, তাহলে আপনার 11 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। আপনার যদি সিরিজ বি হয় তাহলে আপনার ওই 11 নম্বর প্রশ্নটা আপনার বি সিরিজে 42 নম্বর প্রশ্ন এবং ওই 42 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। আপনার যদি সিরিজ সি হয় তাহলে সেই প্রশ্নটাই 21 নম্বর সিরিয়ালে আছে সি নম্বর সিরিজে, তাহলে ওই 41 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। এবং আপনার সিরিজ যদি ডি হয় তাহলে সেই প্রশ্নটাই 51 নম্বর সিরিয়ালে আছে, তাহলে সেই 51 নম্বর প্রশ্নের উত্তর হবে সি।
এইভাবে আপনাকে উত্তরটা বের করে নিতে হবে। আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনাকে দুটো জিনিস পাশাপাশি নিয়ে বসতে হবে, মাস্টার অ্যান্সার কি, সাবজেক্ট অ্যান্সার কি। সেখানে দাগ নম্বর, এখানকার 1 নম্বর দাগে উত্তর দেওয়া আছে ডি। তাহলে এই 1 নম্বর দাগের সোজাসুজিগুলো আপনাকে দেখতে হবে। ওপরে যে ABCD লেখা আছে সিরিজের নিচে, সেইটা হচ্ছে সিরিজ নাম্বার। অর্থাৎ আপনার যদি সিরিজ এ হয়, তাহলে ওই প্রশ্নটা 24 নম্বর অপশানে আছে, তাহলে 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। বি সিরিজ হলে 55 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। সি সিরিজ হলে 21 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। ডি সিরিজ হলে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এবার দুইয়ের দাগে আপনি চলে আসুন। দুইয়ের দাগে এসে দেখুন প্রশ্নের উত্তরটা হবে সি। তাহলে আমাকে সিরিজ জানতে হবে আর প্রশ্ন নম্বর জানতে হবে। তাহলে এখানেও আপনি 2 নম্বর দাগে এসে দেখুন, এ নম্বর সিরিজে আপনার ওই প্রশ্নটা আছে 11 নম্বর সিরিয়ালে, তাহলে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। বি সিরিজ হলে ওই প্রশ্নটাই 42 নম্বর সিরিয়ালে আছে, তাহলে 42 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। সি নম্বর সিরিজে 41 নম্বর প্রশ্নের উত্তর হবে সি এবং ডি নম্বর সিরিজে 51 নম্বর প্রশ্নের উত্তর হবে সি।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমার ছাত্র এ আগে আমার কাছে পড়ে স্কুলের চাকরি পেয়েছে, এখন একটি কলেজে পড়ান, অর্থাৎ কলেজের উনি লেকচারার। তো আমার ছাত্র আজ রাতে আমার কাছে এই দুই ছাত্র এসেছে, তো তাদেরকে দিয়ে আমি কিন্তু এই জিনিসটা আজকের আপনাদের বুঝিয়ে দিলাম এবং আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝে গেলেন আশা করছি। তবে যারা আমার কাছে পড়েছিলেন এবং যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা আমার কাছে এসেছিলেন এবং ক্লাসরুম কোচিং করেছিলেন আমার ছাত্রছাত্রী, তারা আগামীকাল আসতে পারেন 2টোর পরে, আপনাদের এরা দুজন পরিষ্কার করে বুঝিয়ে দেবে।